Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা। আমি ফার্স্ট সেমিস্টারের শেষ অধ্যায় ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যসমূহ নিয়ে আলোচনা করছিলাম। আজকে সেই আলোচনার দ্বিতীয় ভাগে চলে এসেছি। আগের ভিডিওতে বিশেষ সংরক্ষণ ব্যবস্থা পর্যন্ত আলোচনা করেছি, আজকে বাকি বৈশিষ্ট্যগুলো আলোচনা করছি। তো চলো আলোচনা শুরু করা যাক। আজকে বৈশিষ্ট্যটি শুরু করছি সংখ্যালঘুদের অধিকার নিয়ে। এই বৈশিষ্ট্যটি আলোচনা করার আগে বলা প্রয়োজন যে সংখ্যালঘু বলতে কাদের বোঝায় তা নিয়ে নানা অভিমত রয়েছে, কিন্তু সে ব্যাপারে ঐক্যমতে উপনীত হওয়া সম্ভব হয়নি। ভারতীয় সংবিধানের উনত্রিশ ও তিরিশ নং ধারায় সংখ্যালঘুদের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। উনত্রিশে এক নং উপধারায় বলা হয়েছে যে ভারতের যে কোনো রাজ্যে বসবাসকারী নাগরিকদের কোনো বিভাগের নিজস্ব বৈশিষ্ট্য, ভাষা, লিপি থাকলে তার সংরক্ষণ করার অধিকার কেবলমাত্র তাদেরই থাকবে। সংবিধানের উনত্রিশে দুই নং উপধারায় বলা হয়েছে যে কেবল ধর্ম, জাতি, উপজাতি, ভাষাগুলির মধ্যে কোনো একটির ভিত্তিতে রাষ্ট্র কর্তৃক সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নাগরিককে প্রবেশ করতে বাধা দেওয়া যাবে না। উনিশশো আটচল্লিশ সালের আটই ডিসেম্বর সংবিধানের তিরিশে এক নং উপধারায় বলা হয়েছে যে ধর্মভিত্তিক হোক বা ভাষাভিত্তিক হোক, সব সংখ্যালঘু মানুষের নিজেদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করার অধিকার থাকবে। সংবিধানের তিরিশের একের ক অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্র সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার অধিকার সীমিত করতে পারে না। সাহায্য প্রদানের সময় রাষ্ট্র সংখ্যালঘু পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের সাথে বৈষম্য করতে পারে না। তিরিশের একের ক দুই নং উপধারায় বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে সাহায্য দানের সময় রাষ্ট্র এই কারণে বিভেদ সৃষ্টি করতে পারে না যে ওই শিক্ষা প্রতিষ্ঠানটি ধর্মভিত্তিক কিংবা ভাষাভিত্তিক সংখ্যালঘু সম্প্রদায়ের পরিচালনাধীনে রয়েছে। সংখ্যালঘুদের সঙ্গে বৈষম্য প্রতিরোধ এবং তাদের সংরক্ষণ করার জন্য সম্মিলিত জাতিপুঞ্জের উপকমিশন সংখ্যালঘুদের যে সংজ্ঞাটি প্রদান করেছে তা হল, সংখ্যালঘু বলতে জনসাধারণের মধ্যে সেই সব অনথিভুক্ত গোষ্ঠীসমূহকে বোঝায় যারা দৃঢ়ভাবে তাদের স্থায়ী জাতিগত, ধর্মীয় বা ভাষাগত ঐতিহ্য বা চরিত্রকে সমাজের অবশিষ্ট জনসংখ্যার থেকে পৃথক বলে চিহ্নিত করে। এছাড়া যেসব রাষ্ট্রে জাতিগত, ধর্মীয় অথবা ভাষাগত সংখ্যালঘু ব্যক্তি রয়েছে তারা অন্যদের মতো নিজেদের সংস্কৃতি ও ধর্ম মেনে চলবে এবং নিজেদের ভাষা ব্যবহার করবে।
ভারতীয় সংবিধানের উনতিরিশ ও তিরিশ নং এই দুটি ধারায় সংখ্যালঘুদের সংখ্যা নির্ধারণ করা না গেলেও তাদের প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি ধর্মীয় সংখ্যালঘু, অপরটি ভাষাগত সংখ্যালঘু। ভারতীয় সংবিধানে ছটি ধর্মীয় সম্প্রদায়কে সংখ্যালঘু সম্প্রদায় বলে ঘোষণা করা হয়েছে। এগুলি হল মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন এবং ফার্সি। এছাড়া ভারতে সংখ্যালঘিষ্ঠ মানুষরা যে ভাষায় কথা বলে তাকে সংখ্যালঘিষ্ঠের ভাষা বলা হয়। ভারতীয় সংবিধানে দুটি ধারা বা উপধারায় নানা ধরনের কথা বলা হলেও সংখ্যালঘু বলতে কী বোঝায় সে সম্পর্কে কিছু বলা হয়নি। পরবর্তী বৈশিষ্ট্য হল ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আদর্শ গ্রহণ। ভারতীয় সংবিধানে ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে ঘোষণা করা হয়েছে। রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করে না। কতগুলি বাধা নিষেধ স্বীকার করে নিয়ে সব ব্যক্তি নিজ নিজ বিবেক অনুযায়ী স্বাধীনভাবে ধর্ম আচরণ ও ধর্ম প্রচার করতে পারে। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ প্রভৃতি নির্বিশেষে আইন নাগরিকদের ভেদ বিচার করে না। পরবর্তী বৈশিষ্ট্যটি হল সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রবর্তন। ভারতীয় সংবিধানের তিনশো পঁচিশ ও তিনশো ছাব্বিশ নং ধারায় জাতি, ধর্ম, বর্ণ, সম্পত্তি ও স্ত্রী পুরুষ নির্বিশেষে একুশ বছর বয়স্ক প্রতিটি ভারতীয় নাগরিককে ভোটাধিকার প্রদান করা হয়। আগে বয়সসীমা একুশ বছর ছিল। উনিশশো অষ্টআশি সালে একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে বয়সসীমা কমিয়ে আঠেরো বছর করা হয়। গণ সার্বভৌমিকতার নীতিকে বাস্তবে রূপদানের উদ্দেশ্যে সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার ব্যবস্থা প্রবর্তিত হয়েছে। পরবর্তী বৈশিষ্ট্যটি হল সংবিধানের প্রাধান্য। সংবিধান হল দেশের সর্বোচ্চ আইন, তাই সংবিধান বিরোধী কোনো আইন সহজেই সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়ে সংবিধানের পবিত্রতা রক্ষা করতে পারে। এটা আমরা দেখতে পেয়েছি গোলকনাথ মামলায়। গোলকনাথ মামলা ছিল উনিশশো সাতষট্টি সালে ভারতের সুপ্রিম কোর্টের একটি যুগান্তকারী মামলা, যেখানে বলা হয়েছিল যে পার্লামেন্ট মৌলিক অধিকার সীমাবদ্ধ করতে পারে না এবং পার্লামেন্টের কাছে সংবিধান সংশোধনী আইন প্রণয়ন করার ক্ষমতা থাকবে না। তবে উনিশশো একাত্তর সালের চব্বিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে পার্লামেন্ট সংবিধানের যে কোনো অংশ সংশোধন করার ক্ষমতা পুনরায় ফিরে পায়। আবার উনিশশো তিয়াত্তর সালে কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট এই রায় দেয় যে পার্লামেন্ট সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোর পরিবর্তন করতে পারবে না। এইভাবে সংবিধানের প্রাধান্য ও পবিত্রতা রক্ষার প্রশ্নে ভারতের সুপ্রিম কোর্টের সঙ্গে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর তীব্র বিরোধ দেখা গেছিল। রাজীব গান্ধীর সময়েও এই বিরোধ দেখা যায় এবং শাহবানু মামলায় সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করার উদ্দেশ্যে উনিশশো সালের মে মাসে রাজীব গান্ধী সরকার মুসলিম মহিলাদের জন্য অধিকার সংরক্ষণ আইন প্রণয়ন করে, যেটি বিচার বিভাগের প্রাধান্যের ওপর আঘাত করেছিল। তোমাদের একটু বলে দিই যে শাহবানু মামলাটি কী ছিল। এটি একটি বিতর্কিত মামলা ছিল, যেখানে সুপ্রিম কোর্ট একজন তালাকপ্রাপ্ত ক্ষতিগ্রস্ত মুসলিম মহিলাকে ভরণ পোষণের পক্ষে রায় দিয়েছিল। এরপর আসছি ভারতীয় সংবিধানের অন্যান্য কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে। প্রথমটি হল সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র।
লক্ষ্য করা যায়। প্রস্তাবনার মধ্যে জনসার্বভৌমিকতা, রাষ্ট্রীয় সার্বভৌমিকতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও সাধারণতন্ত্রের ভাবাদর্শকেই কেবল গ্রহণ করা হয়নি।
এর আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে ভারতের মূল সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে উল্লেখ করা হয়েছে।
প্রস্তাবনার মধ্যে জনকল্যাণকর রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে সঙ্গে গণতান্ত্রিক সমাজবাদ প্রতিষ্ঠা করার ইঙ্গিত রয়েছে।
তবে এ প্রসঙ্গে বলা প্রয়োজন যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়। স্টুডেন্টস, আমি সার্বভৌম সমাজতান্ত্রিক এই বৈশিষ্ট্যগুলি নিয়ে আগেই আলোচনা করেছি, তাই এই ভিডিওতে আর আলোচনা করছি না।
সার্বভৌম রাষ্ট্র কিনা তা জানতে হলে সার্বভৌমিকতা বলতে কি বোঝায় তা আলোচনা করা প্রয়োজন। সার্বভৌমিকতা বলতে রাষ্ট্রের নিরঙ্কুশ, সর্বশ্রেষ্ঠ ও অবাধ
তোমরা আগের ভিডিও ফলো করলেই জানতে পারবে এ বিষয়ে। পরবর্তী বৈশিষ্ট্যটি হল ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অনুপস্থিতি। ব্রিটেনের অনুকরণে ভারতে সংসদীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত হওয়ার ফলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কার্যকর হতে দেখা যায় না। তাছাড়া শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের মধ্যে পুরোপুরি স্বতন্ত্র বজায় রাখার জন্য কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সংবিধানের পঞ্চাশ নং ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাব মুক্ত করার কথা বলা হলেও বিচারপতিদের নিয়োগের ব্যাপারে শাসন বিভাগের অর্থাৎ প্রধানমন্ত্রীর সিদ্ধান্তই চূড়ান্ত। অতএব বলা যায় যে ভারতে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় না। পরবর্তী বৈশিষ্ট্য হল বিচারালয়ের প্রাধান্য ও পার্লামেন্টের সার্বভৌমিকতার সংমিশ্রণ। ভারতের সংবিধানে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেন উভয় দেশে সংবিধানের প্রভাব লক্ষ্য করা যায়, তাই ভারতীয় সংবিধানের অন্যতম বৈশিষ্ট্য হল বিচারালয়ের প্রাধান্য এবং পার্লামেন্টের সার্বভৌমিকতার মধ্যে সমন্বয় সাধন করা। মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দিতে এবং নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণ করতে পারে। এছাড়া কংগ্রেস প্রণীত আইনের গুণাগুণ বিচার করতে এবং অযৌক্তিক আইন বাতিল করে দিতে পারে। অপরদিকে ব্রিটেনের পার্লামেন্ট প্রণীত আইনের বৈধতা বিচার করার ক্ষমতা আদালতের নেই, তেমনি ভারতে পার্লামেন্ট প্রণীত কোনো আইন সংবিধান বিরোধী না হলে সুপ্রিম কোর্ট তা বাতিল করতে পারে না। আইনের গুণাগুণ বিচার করার ক্ষমতা ভারতীয় সুপ্রিম কোর্টের না থাকার জন্য এক্ষেত্রে ভারতীয় পার্লামেন্টের প্রাধান্যই বেশি লক্ষ্য করা যায়। পরবর্তী বৈশিষ্ট্যটি হল শান্তিবাদী নীতি গ্রহণ।
ভারতের সংবিধানে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা ও আন্তর্জাতিক ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করার কথা ঘোষণা করা হয়েছে। পরবর্তী বৈশিষ্ট্যটি ভাষা সংক্রান্ত ব্যবস্থা। ভারত হল বহু ভাষাভাষীর দেশ, প্রায় আটশো পঁয়তাল্লিশটি ভাষার মানুষ এখানে রয়েছে। পরবর্তী বৈশিষ্ট্যটি হল জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার অবসান। ভারতীয় সংবিধানে জম্মু ও কাশ্মীরকে সংবিধানের তিনশো সত্তর নং ধারা এবং পঁয়ত্রিশের ক নং ধারা অনুযায়ী বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল। জম্মু ও কাশ্মীরকে যেসব বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল সেগুলি হল জম্মু ও কাশ্মীরের নিজস্ব সংবিধানের অবস্থিতি, রাজ্য আইনসভার অনুমোদন ছাড়া ওই রাজ্যের নাম ও সীমানা পরিবর্তনের ক্ষেত্রে পার্লামেন্টের অক্ষমতা, ওই রাজ্যের স্থায়ী বাসিন্দাদের চাকরি, সম্পত্তি অর্জন ও স্থায়ীভাবে বসবাস করার বিশেষ অধিকার প্রদান, রাজ্য সরকারের সম্মতি ছাড়া অভ্যন্তরীণ গোলযোগের জন্য জরুরি অবস্থা ঘোষণা করার ক্ষেত্রে রাষ্ট্রপতির অক্ষমতা, বৃত্তির মতো বিশেষ অধিকার এবং সুযোগ সুবিধা প্রদান করা। ভারতীয় সংবিধানের তিনশো আটষট্টি নং ধারা অনুসারে জম্মু ও কাশ্মীরের সংবিধান সংশোধনের ক্ষেত্রে পার্লামেন্টের সামর্থ্যহীনতা, এই সমস্ত বিশেষ সুযোগ সুবিধাগুলি জম্মু কাশ্মীরকে দেওয়া হয়েছিল। কিন্তু দু হাজার উনিশ সালে তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের ক নং ধারা বাতিল করা হয় এবং জম্মু ও কাশ্মীর রাজ্য ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। একটি হলো জম্মু ও কাশ্মীর এবং অপরটি হলো লাদাখ। সবশেষে বলা যায় যে ভারতকে একটি জনকল্যাণকামী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা সংবিধানের মধ্যে বিশেষভাবে লক্ষণীয়। কিন্তু এই প্রসঙ্গে এ আর দেশাইয়ের মন্তব্যটি উল্লেখ করা প্রয়োজন। তার মতে ভারতের জনকল্যাণকামী রাষ্ট্র নাগরিকদের নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ হয়েছে। জনকল্যাণকামী রাষ্ট্র হিসাবে যেসব উচ্চ আদর্শের কথা বলা হয় তার আড়ালে একচেটিয়া পুঁজিপতিদের শক্তি সামর্থ্যকেই সুদৃঢ় করার প্রচেষ্টা চালানো হয় এবং বলা যায় যে রাষ্ট্র এই শ্রেণীর স্বার্থ রক্ষা করে চলেছে। স্টুডেন্টস, ষষ্ঠ অধ্যায়ের ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যসমূহের আলোচনা আমি এখানেই শেষ করলাম। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এই অধ্যায়ের কিছু শর্ট প্রশ্ন আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। নমস্কার।